আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. أو كما قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثات إلا من صدقة جارية إلا من والد الصالح إلا من علم نافع. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা সমাজের অসংখ্য গণিত মানুষ থেকে আমাদেরকে যাচাই বাছাই করে মহব্বত করে ভালোবেসে ওনার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন অন্যান্য জুমার ন্যায়। এই জন্যে মহান আল্লাহর শুকরিয়া আনতে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, মৃত্যু মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সত্য কথা, তিক্ত সত্য কথা। প্রত্যেকটি আত্মা যারা জীবন নিয়ে পৃথিবীতে এসছে, প্রত্যেকটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু বিনে কেউ রেহাই পাবে না, এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি আত্মা যার আছে, জন্ম যে নিয়েছে, সেই মানুষ, সেই আত্মাটাই, চা হোক সে জিন, চা হোক সে মানুষ, যদিও সে হয় সমুদ্রের অতল তলদেশে পাথরের সাথে লেগে থাকা ছোট্ট শেওলাটিও মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো রেহাই নাই, কেউ রেহাই পাবে না এই মৃত্যু থেকে। প্রত্যেকটি আত্মাকে, প্রত্যেকটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা একটা নির্দিষ্ট সময় যখন আসবে, যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, এই নির্দিষ্ট সময় যেদিন আসবে সেদিন অবশ্যই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালাহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি জাতিকে, প্রত্যেকটি ব্যক্তিকে, প্রত্যেকটি গোষ্ঠীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি, নির্দিষ্ট একটা আজাল বেঁধে বেঁধে দিয়েছি। যেদিন সেই আজাল উপস্থিত হবে, সে যেদিন সেই নির্দিষ্ট সময়টি উপস্থিত হয়ে যাবে, সেদিন অবশ্যই ওই মানুষটাকে মৃত্যুবরণ করতে হবে। এক সেকেন্ডও আগাইতেও পারবেন না, পারবে না, এক সেকেন্ডও পিছন দিকে ফিরে আসার কোনো উপায় নাই।
মৃত্যু সেই মুহূর্তেই হবে। এজন্য ইমানদার কখনো মৃত্যুকে ভয় করে না। যত স্বৈরাচার শাসক আসুক না কেন, ইমানদাররা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রাস্তায় নেমে পড়বে। তারা জানে আমার মৃত্যু যে সময় হবে তার এক সেকেন্ড আগে পরে করার কোনো উপায় নাই। এই মৃত্যু থেকে পালিয়ে কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুদৃঢ় দুর্গ লোহা দিয়ে বানাও, যার ভিতরে একটি পিপীলিকা যাওয়ার কোনো উপায় নাই, এরকম দুর্গ যদি লোহা দিয়া তৈরি করো, সেই জায়গায় মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, সেই জায়গায় অবশ্যই মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে যখন নির্দিষ্ট সময় আসবে। আল্লাহু আকবার। এই যে যে মৃত্যু মানব জীবনের সবচাইতে চিরন্তন সত্য একটি তিক্ত কথা, এই মৃত্যু মানুষের জীবনে আসবে। সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। হযরতে ঈসা আলাইহিস সালামের একটি ঘটনা শোনাইলে আপনারা বুঝতে পারবেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে তার দিকে ডাক দিলেন, ও আমার সম্প্রদায়েরা, ও আমার গোষ্ঠীর লোকেরা, আমি আল্লাহর পয়গম্বর, আমাকে নবী হিসেবে কবুল করো, এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। ঈসার কওম বলল, ও ঈসা, আল্লাহর পয়গম্বর হিসেবে আমরা তোমাকে মেনে নিতে পারি, তবে একটা শর্ত আছে। এই শর্ত যদি ফিল আপ করতে পারো, এই শর্তের আঞ্জাম যদি দিতে পারো, শর্তটা যদি পূরণ করতে পারো, আল্লাহর নবী হিসেবে তোমাকে মেনে নিতে আমাদের কোনো আপত্তি থাকবে না। শর্তটা হলো, কোন মৃত মানুষকে কবর থেকে উঠে এসে বলতে হবে তুমি আল্লাহর পয়গম্বর, এই সাক্ষ্য দিতে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম শর্ত পূরণের জন্য একটি কবরের কাছে গেলেন আর কবরকে বললেন, ইয়া আহলাল কবর কুম বিইযনিল্লাহ, ও কবরের অধিবাসী, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে উঠে যাও, উঠে দাঁড়িয়ে যাও। একজন শুভ্র দাড়িওয়ালা, শুভ্র চুলওয়ালা একজন ব্যক্তি উঠে আসলেন এবং বললেন, ও ভাই ঈসা, আমি আল্লাহর হুকুমেই উঠে এসেছি, বলো কি বলতে চাও? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমার সম্প্রদায়ের লোকেরা, আমার গোষ্ঠীর লোকেরা আমাকে নবী হিসেবে মেনে নিতে চায় না, তারা চায় কবর থেকে উঠে আসা কোনো ব্যক্তি সাক্ষ্য দেখ। তুমি আমার সম্প্রদায়কে বলে দাও। ওই লোকটি, কবর থেকে উঠে আসা লোকটি হযরত ঈসা আলাইহিস সালামকে লক্ষ্য করে, ঈসা কবর থেকে উঠে আসা ব্যক্তিটি হযরত ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়কে লক্ষ্য করে বললেন, ও ঈসার সম্প্রদায়, তোমরা জেনে নাও হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত পয়গম্বর, আর তিনি যা বলেন সব আল্লাহ নির্ধারিত কথা। হযরত ঈসা আলাইহিস সালাম এর এই সাক্ষ্য দেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই তোমার পরিচয় কি? ওই লোকটি বলল, ভাই আমি হচ্ছি হযরত শাম আলাইহিস সালাম, আর আমার পিতা হযরত নূহ আলাইহিস সালাম, তিনিও আল্লাহর পয়গম্বর ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই শাম, তাহলে তুমিও তো আল্লাহর পয়গম্বর। হযরত শাম বলেন, হ্যাঁ আমিও আল্লাহর পয়গম্বর। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, শাম বলো, আল্লাহর কাছে আমি দোয়া করি তুমি এই পৃথিবীতে কিছুদিন থেকে যাও, ঘুরে বেরিয়ে যাও। হযরত শাম বলেন, এই শাম, আপনার কথায় আমি পৃথিবীতে থাকব, পৃথিবীতে ঘুরে বেরিয়ে যাব, কিন্তু আল আজরাইল কি আবার আসবে নাকি আমার জান কবজের জন্য? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই শাম, আজ তুমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবীর পুত্র, তাহলে তুমি কেন আজরাইলকে দেখে ভয় পাও? আজরাইলকে দেখে ভয় পাওয়ার কারণ কি? হযরত শাম বলেন, ভাই এই যে সাদা চুল, সাদা দাড়ি দেখতে পাচ্ছ, আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমার মৃত্যু হয়েছে। মৃত্যুর যন্ত্রণা, সাখরাতুল মউতের যন্ত্রণা এতটাই কঠিন ছিল যে আমার চুলগুলো আর দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে। আর সাড়ে চার হাজার বছর আগে আমার মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা আমার শরীর থেকে এক চুল পর্যন্ত কমে যায় নাই।
এভাবে করেই প্রত্যেকটি মানুষকে সাকরাতুল মউতের যন্ত্রণা সহ্য করতে হবে। তবে উভয়ের মুমিন এবং কাফেরের মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউতের যন্ত্রণা একরকম হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাহুম আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন। কোন কাফের, কোন মুশরিকের মৃত্যু যখন এসে উপস্থিত হবে, তখন জাহান্নাম থেকে হযরতে আজরাইল আলাইহিস সালাম পাঁচ শত ফেরেশতা নিয়ে তার সামনে উপস্থিত হবে। তাদের হাতে থাকবে লোহার লাঠি, উত্তপ্ত গরম লস্কর থাকবে তার হাতে, আর হাতের ভিতরে থাকবে পচা দুর্গন্ধময় রুমাল। আর বলবে, তারা দুই হাত বাড়িয়ে বলবে, এই বাম, তারা দুই হাত বাড়িয়ে বলবে, ও পাপিষ্ঠ আত্মা বেরিয়ে আয়, আজকে তোমাকে জাহান্নামের একেবারে নিম্নস্তরের সবচাইতে নিকৃষ্টজনক শাস্তির সুসংবাদ দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে তোমাদেরকে। অন্যদিকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। অপরদিকে কোন কাফের, কোন মুমিন বান্দার মৃত্যু যখন এসে উপস্থিত হবে, হযরতে আজরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে সুগন্ধময় রুমাল নিয়ে তার সামনে উপস্থিত হবেন পাঁচশত ফেরেশতা সহ। আর তার হাত বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা বলবে আমাদের রব আল্লাহ, এরপরে মৃত্যু পর্যন্ত এর উপরে প্রতিষ্ঠিত থাকবে, দৃঢ় পথ থাকবে, তাদের জন্য ফেরেশতা সমূহ নাজিল হয়ে যাবে, আর তারা তাকে এসে সুসংবাদ দেবে। তার জন্য কোনো ভয় থাকবে না, তার জন্য কোনো চিন্তা থাকবে না, তাদেরকে ফেরেশতা এসে জান্নাতের সুসংবাদ দিয়ে নিয়ে যাবে। মৃত্যু মানুষের জন্যে খুবই আপত্তিকর একটি বিষয়, কিন্তু মুমিনের জন্যে না। মুমিন মৃত্যুকে আলিঙ্গন করে, কাফেররাও মৃত্যুবরণ করবে। মুমিন আর কাফেরের মৃত্যুর মধ্যে পার্থক্য হচ্ছে, মুমিনেরা মনে করে যে মৃত্যুটা একটা টানেল,
এখানে মৃত্যু হবে, আর এই মৃত্যু হলে পরে এই সুড়ঙ্গের এক মাথা দিয়ে আমরা আমাদের মৃত্যু হয়ে আমরা ঢুকে যাব, অপর মাথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার এবং জান্নাতের মধ্যে শামিল হয়ে যাব। কিন্তু কাফেরেরা মৃত্যুকে ভয় পায়, তারা বারবার মরে, তারা মৃত্যুকে এত ভয় পায় যে ওরা মনে করে, ওরা তো জানে মৃত্যুকে ভয় তাদেরই পাওয়ার কথা, কারণ তারা জানে এই মৃত্যুটা একটা টানেল, সুড়ঙ্গ। যে পাপ করেছি, যে অন্যায় করেছি, যদি মৃত্যু হয় তাহলে এ পাশ দিয়ে ঢুকবো আর ও পাশ দিয়ে জাহান্নামের ভিতরে পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ وَمَا أَدْرَاكَ مَا هِيَهْ نَارٌ حَامِيَةٌ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের পাপের চাইতে নেকের পাল্লা ভারী হবে, যেই মানুষগুলার নেকের পাল্লা ওজন হয়ে যাবে, ভারী হয়ে যাবে, এই মানুষগুলোর জন্য রয়েছে সন্তুষ্টিমূলক আরাম, সন্তুষ্টিমূলক শান্তি। আর যেই মানুষটার নেকের পাল্লার চাইতে পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তার জন্য রয়েছে হাবিয়া নামক দুজখ। ও নবী, আপনি জানেন কি হাবিয়াটা কি? হাবিয়াটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্বলিত আগুন। আল্লাহর নবী বলেন, এই হাবিয়া নামক দুজকের জাহান দুনিয়ার আগুনগুলো যেখানে লাগে সেই জায়গাটাই পুড়ে যায়, সে জায়গাটাই পুড়ে ভস্ম হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন কোনো জায়গায় লাগলে সেটা কলিজা পর্যন্ত ঝলসে যায়। আল্লাহু আকবার। এই যে মুমিনের মৃত্যু, কাফেরের মৃত্যু, সকলের মৃত্যু কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে হবে। সকল মৃত্যু যেখানে আসবে সে জায়গায় হবে, এটাই ইমানের ইমানদারদের ধারণা। সেজন্য তারা জিহাদের ময়দান আর ফুলের বাগানকে এক সমান মনে করে, কারণ জিহাদের ময়দানে যদি মৃত্যু লেখা থাকে জিহাদের ময়দানেই হবে, ফুলের বাগানে যদি মৃত্যু লেখা থাকে ফুলের বাগানেই হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার পরিষদদেরকে নিয়ে উপস্থিত ছিলেন। এমন সময় আজরাইল আলাইহিস সালাম তার দরবার থেকে উঠে গেলেন। যাওয়ার সময় এক উজিরের দিকে চোখ বড় বড় করে তাকালেন।
আজরাইল আলাইহিস সালাম যাওয়ার পরে ওই উজির বলতেছে, জাহাপনা, ও আল্লাহর পয়গম্বর, এই ব্যক্তিটাকে যে আমার দিকে এমন করে তাকালো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, তুমি জানো না কি, এ হচ্ছে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। ওই লোক বলতেছে, উজিরটা বলতেছে, জাহাপনা, আল্লাহর পয়গম্বর, এখনই বাতাসকে অর্ডার করুন, আমাকে যেন হিন্দুস্থানে পৌঁছে দিয়ে আসে, আমাকে আমাকে যেন হিন্দুস্থানে পৌঁছে দিয়ে আসে, কারণ আমার ভয় হয় আমার দিকে এমন ভাবে তাকায় আছে, আমার ভয় হয় আজরাইল আলাইহিস সালাম আমার জানটা কবজ করে নিয়ে যাবে। বাতাসকে অর্ডার করা হলো, বাতাস গিয়ে হযরতে আজরাইল আলাইহিস ওই ব্যক্তিটাকে হিন্দুস্থানে পৌঁছে দিয়ে আসলো। কিছুক্ষণ পর আবার আজরাইল আলাইহিস সালাম ঢুকছেন। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই আজরাইল, আমার ওই উজিরের দিকে কেন তুমি এভাবে করে তাকাইছো? সে এত ভয় পাইছে যে আমাকে বলছে বাতাসকে অর্ডার করুন আমাকে যেন হিন্দুস্থানে দিয়ে আসে। হযরতে আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর, ভয় পাওয়ার কারণ হলো, তার দিকে এভাবে তাকানোর কারণ হলো আমার আশ্চর্য লাগছে, আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন এই ব্যক্তিটার জান হিন্দুস্থানে কবজ করার জন্যে, আর লোকটা এখানেই উপস্থিত। আমি হিন্দুস্থানে গিয়ে দেখি লোকটা উপস্থিত, ওইখানে জানটা কবজ করে নিয়ে আমি আপনার দরবারে পৌঁছে গেলাম। এই ঘটনার দ্বারা বোঝা যায় যে যে অবস্থায় যে জায়গায় মৃত্যু হবে ঠিক সেই জায়গায় আমরা পৌঁছে যাব, কেউ আমাদেরকে আটকাইতে পারবে না। মৃত্যু মারাত্মক বিষয় কাফেরদের জন্য। এক উদারপন্থী বাদশা ছিল, কিতাবের ভিতরে দেখছি ঘটনাক্রমে এসেছে, বাদশা খুব অহংকার ভরে ঘোড়া চালিয়ে যাচ্ছিল রাজকীয় পোশাক পরে, ঘোড়ার লাগাম ধরেছে আজরাইল আলাইহিস সালাম ফকিরের বেশে এসে বলছে, ভিক্ষুক চলে যা, আমার ঘোড়ার সামনে থেকে তুই চলে যা। বলছে যাব না, একটু থামেন। কয় না, চলে যা। তখন বলছে, আমি আজরাইল, আপনার জান কবজ করার জন্য আসছি। যত বড় বাদশা হোক, রাজা হোক, যেই হোক না কেন, মৃত্যুর হাত থেকে পাকা পালানোর কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলোচিত কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।